কথা যে আমরা টানতে পারবো জিনিসটা মানে প্রথম দিন সপ্তাহ মানে এতটাই সব জায়গায় এতটাই নজর ছিল যে সেটা আমাদের সকলকে একদিকে প্রচন্ড আনন্দ দিয়েছে তার সঙ্গে একটুখানি আমাদের মানে নমতকৃতও করেছে সারপ্রাইজও করেছে এবং সেইটাই ওপর বেস করে আমার মনে হয় এতগুলো দিনের পর চল চলনীতে হয়েছে আর সাউথে বিশেষ করে টানা পঞ্চাশটা দিন একদম প্রথম দিন থেকে আজকের দিনটি এবং এরকম আরও বেশ কয়েক ক্ষেত্রে আছে যেখানে ব্রেক পড়েনি কোনো তো আঠাশে মার্চ থেকে ছবিতে চৈত্রেষ্টি করতে আরম্ভ করছে তার আগে আমাদের মনে হলো যে আমি আর এটাকে যদি একটা আসতে পারি দর্শকদের সামনে আমাদের সকলকে এবং আমাদের বিশ্বাস যে যখন হইচইতে ছবিটি দেখানো আরম্ভ হবে আর এই মাত্র কয়েকদিন পর থেকে এক সপ্তাহ পর থেকে তখন মানুষ আরো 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 দেখবেন এবং যারা দেখে উঠতে পারেননি বা যারা বিদেশে থাকেন যারা অন্য দেশে থেকে অন্য শহরে থাকেন যারা দেখে উঠতে পারেননি তারা দেখতে পান না সেই কারণেই একবার এই পঞ্চাশতম দিন এবং হইচইতে যে আসছে এটি একসঙ্গে সেলিব্রেট করার জন্য উদযাপন করার জন্য একবার একজন থাকতে পারলো না এটা আমাদের

করেছে অনেকবার করেছে জায়গায় আমার খুব বেশি করেছে আপনাদের হওয়ার যেমন অত্যন্ত খুশি আমাদের মধ্যে অনুভূত আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এই খুশির আমাদের সঙ্গে বিশেষ